পেটের ফ্যাট নিয়ে যারা প্রচণ্ড সমস্যায় পড়েছো এবং যারা মনে করছো যে বাড়িতে ব্যায়াম করে কোনো সুরাহাই এর হবে না, তাদের জন্য আমার কাছে একটাই উত্তর। আজকে তোমরা আমাকে যেরকম দেখছো, যা দেখছো, আমি পুরোটাই বাড়িতে ব্যায়াম করে তৈরি করেছি এবং যতটা ওয়েট আমি লুজ করেছি এই সমস্তটাই কিন্তু আমার বাড়িতে ইজি সিম্পল বেসিক এক্সারসাইজগুলো ফলো করেই সম্ভব হয়েছে। অবশ্যই তার সঙ্গে আমি ডায়েটের প্রতি বিশেষ খেয়াল রেখেছি, যেটা ছাড়া কোনো রকমভাবেই শরীর থেকে ফ্যাট কমানো সম্ভব নয়, সে তুমি যতই ব্যায়াম করো। সেই জন্য আমি সব সময় তোমাদের বলে থাকি যে শুধুমাত্র ব্যায়াম করলে হবে না বা শুধুমাত্র ডায়েটিং করলে হবে না, দুটো জিনিসকে একসাথে প্রপার ওয়েতে করতে হবে এবং তোমাকে নিজের প্রতি একটু বিশ্বাস রাখতে হবে যে তুমি যেটা শুরু করেছো সেটা তুমি শেষ অবধি ভালোভাবে করতে পারবে। আর সেকেন্ডলি সঠিক উপায়ে করতে হবে, ঠিক আছে? ব্লাইন্ডলি কোনো কিছু ফলো করলে হবে না, তোমাকে সায়েন্টিফিক ওয়েতে পুরো ব্যাপারটাকে মেনটেন করতে হবে। তো আজকে আমরা যে ব্যায়ামগুলো করব, মাত্র পাঁচ মিনিটের একটা ছোট্ট রুটিন হবে। পাঁচটা এমন ব্যায়াম করব যা তোমার বেলি ফ্যাটকে ভীষণভাবে টার্গেট করবে, তোমার কোর এরিয়াকে ভীষণভাবে টার্গেট করবে, কোর মাসেলকে অ্যাক্টিভ করবে, এঙ্গেজ করবে, যাতে তোমার পেটের চারপাশে যে গাদা গাদা ফ্যাট স্টোর হয়েছে, শক্ত চর্বি স্টোর হয়েছে, সেগুলোতে ভালোভাবে অক্সিডেশন হয়, সেগুলো ভালোভাবে কাজ করা শুরু করে মাসেলগুলো, এবং যেখানে তুমি মাসেল বেশি করে তৈরি করতে পারবে সেখানেই কিন্তু ফ্যাট ভালোভাবে লুজ করতে পারবে। সেই জন্য আমাদের কি করতে হবে, মাসেলগুলোকে এঙ্গেজ করতে হবে এবং সেগুলোকে কাজে লাগাতে হবে। তার জন্যই করব আজকে পাঁচটা ইজি ব্যায়াম। তো এই ব্যায়ামগুলো কখন করলে তোমরা সব থেকে ভালো রেজাল্ট পাবে? সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে হচ্ছে বেস্ট টাইম পেটের ব্যায়াম করার, ঠিক আছে? সেকেন্ডলি, যাদের একান্তই টাইম হবে না বা কোনোদিন যদি মিস হয়ে যায়, তাহলে তোমরা সেদিন বিকেলেও করতে পারো যখন পেট একদম খালি থাকবে, অথবা রাত্রিবেলা ঘুমানোর আগে ডিনার তাড়াতাড়ি করতে হবে এবং ডিনার করার দু ঘন্টা পরেও তোমরা এই ব্যায়ামগুলো করে একটু রেস্ট করে শুয়ে পড়তে পারবে, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে চলো এবার শুরু করছি ব্যায়াম। তো আজকে আমরা করব পাঁচটা ব্যায়াম। প্রত্যেকটা ব্যায়াম মুখে কাউন্ট করে তোমরা আমার সঙ্গে এক্ষুনি করতে পারবে এবং করে যাচাই করে নিতে পারবে যে তোমাদের এই পাঁচ মিনিটে কিরকম ফিল হচ্ছে, ঠিক আছে? আর সেকেন্ডলি, খাওয়া দাওয়ার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তার জন্য আমি তোমাদের জন্য আই বাটনে একটা ডায়েটের ভিডিও শেয়ার করলাম, ডেসক্রিপশনে ঢুকলেও তোমরা প্রথমেই দেখতে পাবে। তোমরা কিন্তু এই ডায়েট চার্টটা ফলো করে একটা সুন্দর রেজাল্ট পাবে এই ব্যায়ামটার সাথে যদি ডায়েটটাকে কম্বাইন করো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি কোনো টাইমার সেট করছি না, আমি প্রত্যেকটা ব্যায়াম তোমাদের সাথে মুখে কাউন্ট করে টোয়েন্টি টাইমস করে করব। পাঁচটা ব্যায়াম করব, কুড়ি বার রিপিটেশন থাকবে, ঠিক আছে? তোমরা চাইলে কুড়ি বারের জায়গায় পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা টাইমার মোবাইলে সেট করে সেটাও করতে পারো। মাঝখানে ফিফটিন সেকেন্ডের রেস্ট নেবে এবং তারপরে নেক্সট ব্যায়াম করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি প্রথম ব্যায়াম। প্রথম ব্যায়ামটা করার জন্য আমি দেখো এরকম বসে পড়েছি, তোমরাও একটা হার্ড সারফেসে, মিডিয়াম হার্ড সারফেসে বসে পড়বে, ঠিক আছে? এবার যেটা করব, একটা পা এরকম ভাঁজ করা থাকবে আর একটা পা এরকম স্ট্রেট করে দেবো, ঠিক আছে?
এবার মাথার পেছনে হাত দুটো নেব এবং কি করব, ঠিক এরকম ভাবে যতটা পারবো নিচু হব, একটু স্টে করব, দেন উঠবো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। তোমরা যদি চাও পাটাকে সোজা করে রাখতে সেটাও রাখতে পারো, যদি চাও পাটাকে একটু ওয়াইড ওপেন করতে সেটাও করতে পারো। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তাহলে চলো কুড়ি বার আমার সঙ্গে এক্ষুনি করে নাও। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. যখন আমরা নিচু হচ্ছি তখন ইনহেল করব, মানে শ্বাস নেব। যখন স্ট্রেচ করছি, সোজা হচ্ছি, তখন শ্বাস ছাড়বো, এক্সহেল করব। ঠিক আছে, এই হচ্ছে নিয়ম। এবার হচ্ছে অনেকেই বলবে দিদি আমি ঝুঁকতে পারছি না, আমার কোমরে ব্যথা লাগছে। ঠিক আছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে, তুমি যতটা পারবে, ধরো এরকম স্ট্রেট বসলে তুমি এই অবধি পারছো, অর্থাৎ তুমি এতটা অবধি ঝুঁকবে যাতে তোমার পেটে চাপটা পড়ে। ঠিক আছে, পেটে তুমি প্রেশারটা ফিল করো, তত অবধি যেতে পারলেই তোমার কাজ হতে শুরু করবে। তার জন্য নেসেসারি নয় কি তোমাকে একদম নিচু অবধি যেতে হবে। যারা পারবে তারা করবে, যারা আটকে যাবে তারা যতটা অবধি গেলে দেখছো পেটে প্রেশার পড়ছে তত অবধি গিয়ে দাঁড়িয়ে যাবে। ঠিক আছে, এবার হচ্ছে অপোজিট সাইডে ঠিক সেম জিনিস করব, কোনো অন্য কিছু না, দু সাইডেই করতে হবে। ঠিক আছে, চলো twenty times. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen.
Fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done, হয়ে গেল আমাদের সেকেন্ড ব্যায়াম। আর করব আমরা তিনটে ব্যায়াম। এবার হচ্ছে থার্ড ব্যায়াম। তৃতীয় ব্যায়ামটা কোনো মুভমেন্ট হবে না, শুধুমাত্র পজিশনটাকে হোল্ড করতে হবে, ঠিক আছে? যেটা ওয়েট নিয়ে ব্যায়াম করার সমান এফেক্ট দেয় আমাদের শরীরে, যদি আমরা আমাদের বডি ওয়েটটাকে হোল্ড করি কিছুক্ষণ, ঠিক আছে? সেটা কিভাবে করব, ঠিক এরকম ভাবে সাইড ওয়াইজ দেখাচ্ছি, এরকম ভাবে বসবে, ওকে? এবার যেটা করব, পা দুটোকে হালকা একটু মেঝের থেকে তুলে নিতে হবে, ঠিক আছে? আর হাত দুটোকে সামনে ঠিক এরকম ভাবে এগিয়ে দেবে, শরীরটাকে পেছন দিকে এরকম স্ট্রেট করে একটুখানি হেলিয়ে দেবে। দিয়ে এই পজিশনটাকে আমরা, আমি টোয়েন্টি টাইমস কাউন্ট করবো মুখে, এই অবধি হোল্ড করার চেষ্টা করব, ঠিক আছে? যারা পারবে না থ্রু আউট পুরো টাইমটা থাকতে, একটুখানি পাটা রাখলে, ঠিক আছে, কয়েক সেকেন্ড জাস্ট একটুখানি সাপোর্ট দিয়ে নিলে তারপরে আবার লিফট করবে, ওকে? তাহলে চলো শুরু করছি। এতে কিন্তু ব্রিদ ইন আর ব্রিদ আউটটা নর্মালি করতে থাকবো, কোনো সেরকম কোনো মনে রাখার মতন রুল নেই, জাস্ট করতে থাকবে, চেপে রাখবে না, ওকে? চলো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty and done. হয়ে গেল। আমার তো কোনো রকম কষ্ট হচ্ছে না, তার কারণ আমি তো এক্সারসাইজ করি। যারা প্রথম দিন করবে, প্রথম কয়েকবার করবে, দেখবে এই সমস্ত জায়গাতেও একটু ব্যথা হবে, ভয় পেয়ে যাওয়ার কিছু নেই, করতে থাকবে, রোজ করবে, এক সপ্তাহ টানা করবে, সব ব্যথা একদম উধাও হয়ে যাবে, ঠিক আছে? যখন ব্যায়ামগুলো করছো, যেহেতু এটা পেটের এক্সারসাইজ, মেনলি একটা জিনিস মাথায় রাখবে, তোমার কোরটাকে কিন্তু থ্রু আউট পুরো টাইম এঙ্গেজড রাখবে, ঠিক আছে? এই যে পজিশনটা তুমি থাকছো, সেই সময় পেটটাকে লুজ ছেড়ে রাখবে না, মানে পেটের কথা তোমার মনেই নেই, তা করলে হবে না, এটাই কিন্তু আসল। পেটটাকে একদম ভেতরে স্কুইজ করে রাখবে, কিন্তু শ্বাস চেপে রাখবে না, ঠিক আছে? এবার হচ্ছে চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করার জন্যও আমি একটা সাইড হয়ে যাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার কি করব, হাত দুটোকে দেখো ঠিক এরকম ভাবে পেছন দিকে হালকা সাপোর্ট দিয়ে নেবো, ঠিক আছে? এবার ওয়ান বাই ওয়ান ঠিক এরকম ভাবে এই ওপর দিকে ঠিক এইভাবে পাটাকে এইভাবে চালাবো, এই একটা করে কাছে আনবো আর একটা করে স্ট্রেচ করবো, এই ঠিক এই, ঠিক আছে? তাহলে চলো চার নম্বর ব্যায়ামটা করতে হবে কুড়ি বার। Okay, let's start.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. কত আস্তে আস্তে করছি দেখেছো? তার কারণ হচ্ছে তোমাকে মোমেন্টামের পেছনে ছুটলে হবে না, অর্থাৎ তুমি কত বেশি রিপিটেশনস করতে পারলে it doesn't matter. Matter করে কি তুমি কতটা হোল্ড করছো আর কত প্রপার পশ্চারে ব্যায়ামটা করছো, এটাই কিন্তু আসল জিনিস, ঠিক আছে? তাহলে তুমি কুড়ি বার করলে না চল্লিশ বার করলে সেটার কোনো মূল্য নেই। মূল্যটা হচ্ছে তোমাকে সঠিক উপায়ে করতে হবে এবং প্রেশারটা তৈরি হচ্ছে সেটাকে ফিল করতে হবে। সেটা তখনই হবে যখন তুমি একটু স্লোলি করবে। ওকে, লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য এবার আমি একটুখানি পিছিয়ে গেলাম, ঠিক আছে? পা দুটোকে ঠিক এরকম ভাবে দুপাশে যতটা পারলাম খুলে নিলাম। এবার কি করব, হাতটাকে ঠিক এরকম ভাবে নেবে জোড়া করে। এবার দেখো একবার ঠিক এক সাইড থেকে আর এক সাইড আসবে এরকম ভাবে ঘুরে, দেন আবার সেই সাইড থেকে অপোজিট সাইডে এইভাবে একটা সার্কেল তৈরি করবে, ঠিক আছে? অত্যন্ত ভালো একটা যোগাসন এটা, পেটের ফ্যাটকে টার্গেট করার জন্য, পেটের মাসেলকে আরো সুদৃঢ় বানানোর জন্য। তাহলে চলো টোয়েন্টি টাইমস করে এক্ষুনি বুঝে নাও যে কতটা effective. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হয়ে গেছে। এই সমস্ত জায়গাতেও দারুণ একটা স্ট্রেচ ফিল করা যাচ্ছে, আর তার সঙ্গে পুরো পেটটা একদম দুর্দান্তভাবে ফিল করতে পারছি আমি, ঠিক আছে? যে পেটের জন্য কিছু করলাম, একদম পরিষ্কার ফিল করা যাচ্ছে। তাহলে দেখো এই হচ্ছে সহজ ব্যায়াম, অত্যন্ত সহজ, কোনো লাফালাফির ব্যাপার নেই, কোনো কসরতের ব্যাপার নেই, জাস্ট বসে বসে করছো, ঠিক আছে?
তো এই ব্যায়ামগুলো করতে থাকো, ঠিক যে যে টাইমিংয়ে বললাম সেগুলো মেনটেন করো, আর তার সঙ্গে খাওয়া দাওয়ার খেয়াল রাখো। পেটের ফ্যাট কমবেই, পেটের ফ্যাট ভিজিবলি কমতে একটু সময় লাগে, আসলে কিন্তু ভেতরে ভেতরে জিনিসটা কমতে থাকে, কিন্তু আমরা ওপর ওপর সেটা অত বেশি ফিল করি না, ঠিক আছে? কারণ যেহেতু পেটে প্রচুর পরিমাণ ফ্যাট স্টোর হয়, তো সেটা নোটিস করতে আমাদের একটু হয়তো সময় লাগে, কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে যায়। তাই একদম হাল ছেড়ো না, করতে থাকো। সাত দিনের মধ্যে তুমি যে পেট নরম হচ্ছে, ভেতরে ঢুকছে, সেটা অবশ্যই ফিল করবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।